আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আফটার ঈদ খুব সুন্দর একটা গাউন, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের। এই যে এটা হচ্ছে dollar পাতি mirror patti ওয়ার্কের গাউন, এবং আরেকটা হচ্ছে এই যে ফেন্সি জর্জেট কাপড়, যেটা হচ্ছে কাপড়টা সেলফ ডিজাইন করা জড়ি দিয়ে। সো এই কাপড়ের গাউনটা কিন্তু অনেক রিকোয়েস্টেড ছিল। এটা হচ্ছে আফটার ঈদ রিস্টক করা হয়েছে, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, সবচেয়ে রিজনেবল। ওকে, সো ফার্স্ট যেটা দেখাচ্ছি কালারগুলো দেখবেন, এটা কিন্তু dollar পাতি এবং mirror patti work যেটাকে বলে। সো এই যে ডলারের শাইনিং, যেটা কিন্তু আমি অনেকবার বলেছি আপনাদেরকে ভিউয়ার্স, ক্যামেরা যেটা দেখছেন সামনে থেকে তার চেয়ে অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এটা কিন্তু অনেক বেশি শাইন করে। পাশাপাশি ডিজাইনটা আপনাদের পরিচিত, এটা হচ্ছে ফুলপরি গাউনের ডিজাইন, ভিতরে ইনার আছে তাই না?
জি, ইনারটা ফুল হবে।
গলায় বাটন ওয়ার্ক হবে আর ইনারটা ফুল হবে। লম্বা কত আছে এটা?
এটা লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত পাবেন, বডি হচ্ছে 30 থেকে 46 পর্যন্ত পাবেন। এই যে ইনারটা, হ্যাঁ,
আচ্ছা, লং হবে 50 থেকে 56, আর বডি হবে
বডি হচ্ছে 30 থেকে 48 পর্যন্ত।
30 থেকে 48 পর্যন্ত বডির উপর এটা পড়তে পারবেন। কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড এই যে কুচিটা একইভাবে করা হয়েছে বলে কিন্তু এটার বাউন্সটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, আর গেটটা দেখেন ফুল 450 ইঞ্চি থাকবে।
ঘেরটা কিন্তু অনেক বেশি, 450 ইঞ্চি ঘেরের মধ্যে। তো এটা এবার একটা কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো এটার প্রাইস বলবো, তার আগে কয়েকটা কালার একটু দেখাই। সো এটা কিন্তু গলায় খুব সুন্দর করে ডিজাইন আছে।
এখানে হচ্ছে 4-5টা কালারের হচ্ছে নতুন অ্যাড হয়েছে।
আচ্ছা, 4-5টা কালার নতুন অ্যাড হয়েছে। এটা গলার ডিজাইনটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে এবং ঘেরটা জাস্ট আপনাদেরকে দেখাই, এত বাউন্সি বাউন্সি একটা ঘের, কারণ কুচিগুলো অনেক সুন্দর করে করা, যার কারণে বাউন্সি ঘের আসছে। সো এটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস পড়বে অনলি 1350 টাকা। আর যারা দুই পিস নেবে ডেলিভারি চার্জ থাকবে ফ্রিতে।
ফ্রি থাকবে।
এটা হচ্ছে ঈদের জন্য, ঈদের।
ওকে, ঈদের পরে হচ্ছে ঈদ সালামি অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল প্রাইস পড়বে হচ্ছে 1350, 1350।
জি জি, 1350 টাকা যারা দুই পিস অর্ডার করবে।
আর যদি হচ্ছে এই ভিডিও থেকে যে কোনো দুই পিস অর্ডার করলে আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন delivery charge free.
জি,
Okay, next colour দেখাচ্ছি। এটা একটা খুব সুন্দর কালার, পিঙ্ক কালার,
এই প্রোডাক্টে কিন্তু আমরা এরকম অফার দিইনি, ঠিক আছে? এমনিতেই আমাদের সেল হয় তো।
কারণ হিট প্রোডাক্ট এটা।
জি,
এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক বেশি সুন্দর,
এই কালারটা হচ্ছে অনেক আপুদের রিকোয়েস্ট ছিল। এটা হচ্ছে আমরা গতবার হচ্ছে ভিডিও দেওয়ার সাথে সাথে স্টক আউট হয়ে গেছে।
কালারটা খুবই সুন্দর, দামটা একই।
কালকে হচ্ছে প্রোডাক্টটা আসছে। হ্যাঁ
সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। আর এটা তো হিট কালার অলওয়েজ রেড।
হ্যাঁ,
এটা কিন্তু হচ্ছে স্টেপ জর্জেট, কাপড়টা হচ্ছে স্টেপ করা
এটা একটা কালার আমরা পাইনি, নোট কালারটা পাইনি, কিন্তু মেরুন কালারটা আমাদের স্টকে কিছু কাপড় ছিল তার জন্য মেক করতে পারছি, না হলে এটাও দেওয়া যেত না।
শেষ। সো রেডটা বা এই যে এটা কিন্তু লালচে টাইপের একটা মেরুন বা চেরি রেড কালার, একদম পারফেক্ট রেড যেটাকে বলে, সেম রেড কালারের মধ্যে।
জি জি
সো এটা নিতে চাইলেও ফার্স্ট অর্ডার করবেন, দামটা একই থাকবে 1350।
জি, প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। আর 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন, যারা হোলসেল নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে স্টক আছে কিন্তু হিউজ, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি,
বাকি কালারগুলো দেখাচ্ছি, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম। দেন এটা আছে ব্ল্যাকটা, স্টেপ জর্জেট কাপড়টার,
আর আমি সব সময় বলি আপনারা যারা হচ্ছে প্রিন্টের প্রোডাক্টগুলো পছন্দ হবে সাথে সাথে অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে একটা প্রিন্ট যদি স্টক আউট হয়ে যায় দ্বিতীয়বার আর আসে না ওইটা।
ওইটা আর আসে না, প্রিন্ট শেষ হয়ে যায়, ঠিক আছে? প্রিন্টে কিন্তু আর আসে না, দেখা যায় তখন আপনার পছন্দের কালেকশনটা কিন্তু আপনারা তখন নিতে পারছেন না,
হ্যাঁ, সিমিলার প্রিন্ট আসে, বিভিন্ন প্রিন্ট আসে, কিন্তু সেম প্রিন্টটা আর আসে না।
আছে না। একই প্রাইস না, 1350।
অনলি 1350 টাকা।
এটা একটা আছে পেস্ট কালার, এটার মধ্যে আবার দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার এসেছে।
এই যেটা পেস্ট কালার দেখুন খুবই সুন্দর, এবং এইটারই আরেকটা কালার যেটা আছে আপনাদেরকে দেখিয়ে দিব 1350-এ।
অনলি 1350 টাকা থাকবে,
আরেকটা কালার হবে এইটা মিষ্টি কালার, সেম দাম 1350 টাকা।
1350 টাকা।
অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1350-এ। সো যারা এই চমৎকার কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন বোখাই বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর 10। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।